দেখো, একে শটে একেবারে।
বড় দুটো নাড়ি নিয়ে আইসং, নিয়ে আসি তোর কান টান থাপড়ে ফাড়ে ফেলাম একেবারে।
এ কই রে তুই? এ তাড়াতাড়ি আয় তো, এটা তাড়াতাড়ি একটা গ্যাম নাম্বার আয়। ওই মুখে পাওয়ার দেখাইছে, নাড়ি বুলি গেছে ওর বন্দুক নিয়ে, তুই তাড়াতাড়ি আয় মোর কাছে আয়, আয়।
শালা এলাকা চেংরা বাংরা মুখে বলে ভয় পায় না, কত চেংরা বাংরা মানুষ করনু, মনটায় যে কয়বার কথাবার্তা দেখা কষিয়ে তো চরম একটা শালা চেংরা বাংরা। হ্যাঁ, দুই দিনকে চেংরা ভাই মোর সাথে মাস্তানি, তোমার মতো চেংরা বাংরা কত মানুষ করনু মুই। হ্যাঁ, আজকে আরেকদিন নাগাল পাবো, নাগাল পাইলে না এমন তো চরম একে চরে গাল ফাটে ফেলে একেবারে, ফাজলে মিশো জায়গা পার না মোর সাথে।
এই কানা নাকি, কানা নাকি, কানা নাকি, কানা নাকি, কানা নাকি, হ্যাঁ? এ কানা নাকি, কানা নাকি? এই রাস্তাঘাট চোখে দেখিস না, চোখে দিয়ে চলবিস না, শালা কানা, শালা একে বাড়ি শালাকে শেষ করে দিল, কানা এখন দেখা। এ কানা।
এই শালা কানা, তুই চোখে দেখিস না, চোখে দেখিস না, একে কান একে গরম করে ফেলে, গা থাপড়ি আবার কি শালা কানা।
এ মুই কানা, মুই কানা, শালা রাস্তাঘাটে হারিস, চোখ দিয়ে দেখিস না, দেখিস না, হাঁটবে নইস, আসি মোর কাছে ঢোকা না কোন আসিস, একেবারে নাড়ি দিয়ে তোকে চাপা ফাড়ে ফেলাম একেবারে, করে রে। এই, এ কানা, এই, মুই কানা, মুই কানা, হ্যাঁ?
দেখ শালা কানার কাম দেখ, কানা নাচতে কি তুই নাটি দিয়ে হাঁটবে না, তুই কানা নয়, এই কান কানা মুই কানা, শালা কানা একেবারে দে দেই এবার ঘুতিয়ে গেছে জানিস কানা।
এ তুই আমার সাথে মাছ থেকে দেখাস, তুই মাছ থেকে দেখাস, মোর ভাই আছে, মোর ভাই আছে, ভাই ডাকা নিয়ে আসি না, তোর একে চাপা ফাড়ে ফেলাম একেবারে, আমি ভাই ডাকা নিয়ে আইসম, থামিস।
দেখ দেখ কানার ভাব দেখ, আইট দেখ, নাড়ি দিয়ে হাঁটবে না দেখ। এ কানা মুখ দেখছিস যদি একে এমন থাপড়াম থাপড়াম নে একে থাপড়ে কান ফাড়ে ফেলে একেবারে জানিস।
দেখ দেখ দেখ, এর কথা সাইজটা দেখ, এই মুখের সাথে মাছ থেকে দেখান আছে, এই করে গেল রে, এক আজকে নাই নাই দেখ পলাইছি দেখ, শালা পলাইছি দেখ, ভয়তে দেখ পলাইছি দেখ, দেখ দেখ, শালা কই গেল রে।
দেখ শালা কানার ভাব দেখ, নাড়ি এখান নিয়ে আসছে তারে পাওয়ার দেখাইস। থাকি মোর বন্দুক নিয়ে আইসং, বড় দুটো নাড়ি নিয়ে আইসং, নিয়ে আসি তোর কান টান থাপড়ে ফাড়ে ফেলে একেবারে কানা।
দেখ দেখ দেখ, এই মোর বন্ধুর পাওয়ার দেখায়, মুখে তুই কম মনে করছিস, মোর মতো লোক নাই, মোরও বন্ধু আছে, দাঁড়া এই ফোন দিয়ে ডাকে নিয়ে দিয়েছি, তোরও চাপা ফাটাই বের আজকে, দাঁড়া। এ কই রে তুই? এ তাড়াতাড়ি আয় তো, এটা তাড়াতাড়ি একটা গ্যাম নাম্বার আয়, ওই মুখে পাওয়ার দেখাইছে, নাড়ি বুলি গেছে ওর বন্দুক নিয়ে, তুই তাড়াতাড়ি আয় মোর কাছে আয়, আয়।
কানাক যায় তুই উড়ে দূরে গাইল শুরু করবো, গাইলের ঠেলা ধরুন তেনার জন্ম দিয়ে ফেলায়, সেই গাইল গেলে বুক পান নয়। এই যে কানা, এই যে কানা, এই যে কানা, কানা কানা।
দেখ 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 দেখ, দেখ, একটা কুত্তে নিয়ে আসে, একটা কুত্তে নিয়ে আসে, একটা কুত্তে নিয়ে আসিয়া বে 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 নাকা দিছে। এ তুই পাবি না সেটা মুখ কবুতর মুই পাওয়ার নাম, তুই কুত্তে নিয়ে আসিস কে? হ্যাঁ হ্যাঁ, এ কই রে কুত্তেটা আজকে, কুত্তেটা আজকে, কুত্তে আবার কেমন দোষ, সরো, এ সরো, সেই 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 সেই।
কি রে, এত বড়ি খেতা, মোর দোস্তক আটক করছে, থাকেন তো দেখো।
দাঁড়া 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 বন্ধু, দাঁড়া দাঁড়া।
এ কেডা রে মোর বন্ধু ইউসুফক আটক করছে রে? দেখো, একে শটে একেবারে মুড়ি ফেলাই। মানুষ চেনেন মোক? মানুষ চেনেন?
দেখ দেখ, শালা কানার ভাব দেখ, হাঁটতে পারবে না, ওই বলে আমাক ঘুরিয়ে বলে আমাকে বলে ফেলে দেবে। শালা কানা আর হইলো খোরা, আর তামরাই বলে আমাকে ফাটাইবে। এ মুখ কর, মুখ কর, জোরে জোরে মুখ কর।
এ বাবা বাবা বাবা, এ এমনি মোর বন্ধু ইউসুফে কইছে কাতি মাসি ভুটি গুলের মতন।
এই তুই যে মাস্তানি দেখাইস, ওই ঠ্যাং দিয়ে তুই করে বাবু এমন চর চড়াইম, একে চরে না
উয়ার হাত দুখান তো নাই নাই, মোর মতন ন্যাংলা, মধ্যে ঠ্যাংখানো উয়ার নাই।
কি?
তাই আর বলে ফির না না।
ওর হাত নাই? হ্যাঁ, আজকে ওর হাত নাই, মধ্যে ঠ্যাং আছে, আজকে ওর মধ্যে ঠ্যাং আছে, ডাঙ্গায় ভাঙি ফেলে।
দেখছিস দেখছিস, ওই শালা কানা আর একটা খোরাক নিয়ে আসছে, ওই কানায় ফির দেখে খোরাক ডাং বানাচ্ছে সমানে দেখ, ওই ওর লোক ওই ডাং বানাচ্ছে।
কি আমার তোকে ডাকাইছম, ওই শালারা করে আমরা রে ধরছে মাখরা। আবার মুখে ডাকাইছ, মোরে বন্ধু ডাকাইছম। এই আমরা দুজন তাহলে কই রে, আমরা দুজন কই রে দেখম। এ এটা তো হাত নাই রে, এটা তো নেউলি হাত ছাড়া। এই শালা হাত ছাড়া তখন মাছ নাই দেখাইল। ওরে এটা হাতও নাই, দুটি হাতও নাই। এ কুত্তেটা দেখ, আনিল কুত্তেটা কই রে, কুত্তেটা। আরে কি সুন্দর কুত্তে কোনা রে, গুলডু রে, ডাঙা নাই ভালো হইছে রে কুত্তে কোনা রে। এই এলে কুত্তে হাত নাই।
চপ চপ চপ, চল বাড়ির যা, বাড়ির যা, বড় বড় দুটো নাটে নিয়ে আসি, মাকে দেখতে কথা আছে, আমাকে ফাড়ামো আজকে। চল চল।